এই হলো ঘাড়, এই এই সাথে যেটা, এইটা তো এইখানে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্যথা কতদিনের?
তিন সাড়ে তিন মাস চার মাস এরকম
কেন ব্যথা হলো?
ব্যথা। এখন আসলে কিভাবে হয়েছে তা,
যেমন আপনি ভারী জিনিস ক্যারি করছেন, মাথায় লোড নিছেন, ঘাড়ে,
হ্যাঁ হ্যাঁ আমি একটা অটো অটো সন্নি করেছিলাম,
হ্যাঁ অটো শুনে এই তো পাওয়া গেছে।
অটো সন্নি করেছিলাম, ওইখান থেকে ব্যথা লাগছিল পিছের হাড়ে, হাড় আছে।
আপ আপনি কি অটো ড্রাইভার?
হ্যাঁ, অটো ড্রাইভার আমি।
আপনার কষ্ট চার মাস, এই চার মাস পাবনায় তো অনেক ভালো ভালো ডাক্তার আছে, দেখান নেই?
দেখাইছি, ওষুধ খাইছি, কিন্তু কমি থাকে, আবার যা তাই হয়ে যায়।
আচ্ছা, আমি আপনাকে এখনই চিকিৎসার কথাটা বলে দিচ্ছি, কি চিকিৎসা করবেন। দেখেন, আপনি যদি চিকিৎসা করে ভালো হয়ে যায় তাহলে যোগাযোগ করবেন না, আর যদি ভালো না হয় আবার যোগাযোগ করবেন, বাট আপনি ভালো হবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি নারকেলের তেল, রসুন এখানে ডলবেন, তারপর আপনি এখানে ঠান্ডা সেক দেবেন, পলিথিনের মধ্যে করে নর্মাল ফ্রিজে রাখবেন। তারপরে সকালে, দুপুরে, রাতে এরকম তেল ডলার পরে এখানে লাগায় রাখবেন। লাগাবেন যাতে দুই কাঁধেই লাগে, কানে যেন না লাগে। কানে কতক্ষণ রাখবেন? দশ মিনিট। দশ মিনিট পরে এটা সরিয়ে এই যে যেখানে আপনার যে হাতে আপনার প্রবলেম হয়েছে, আপনি এইটা উপরে উঠানো, নিচে নামানো, উপরে ওঠানো, নিচে নামানো, এই এক্সারসাইজটা আপনি আপাতত করেন।